এই পৃথিবীতে আমাদের সব থেকে বড় শত্রুকে জানেন? আমাদের মন। আমাদের মন চায় না যে আমি সাকসেসফুল হই, আমাদের মন চায় না যে আমরা লাইফে অনেক এগিয়ে যাই, কারণ আমাদের মন হলো আমাদের সব থেকে বড় শত্রু। কিন্তু কিছু মানুষ আবার এই মনকে কাজে লাগিয়ে নিজের সব কিছু হাসিল করে নেয়, যেগুলো তারা তাদের লাইফে অ্যাকচুয়ালি পেতে চায়। কিন্তু আমরা যেটা আমাদের লাইফে ভাবি সেটা করতে পারি না। আমি ভাবি যে কাল থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব, কিন্তু আমার মন বলে না, আজ থাক, কাল থেকে শুরু করব। আমি ভাবি যে কাল সকাল পাঁচটায় ঘুম থেকে উঠব, কিন্তু আমার মন বলে আর একটু ঘুমিয়ে নিই, আর একটু পরেই উঠছি। আর তারপর কখন সকাল পাঁচটা থেকে সাতটা বেজে যায় আমি কিচ্ছুই বুঝতে পারি না। এভাবেই আমাদের মন আমাদের নিজের সাথে শত্রুতা করে চলে। তাই নিজেকে বদলাতে হলে আগে আমাদের মনকে কন্ট্রোল করা শিখতে হবে, দেন আমরা আমাদের চারপাশের পরিস্থিতি বদলাতে পারবো এবং আমাদের নিজ নিজ লক্ষ্যে এবং গন্তব্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।